জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। চলে এলাম ছোট্ট আরও একটা ভিডিও নিয়ে, ড্রেসের কালেকশান, যেটা এটা অর্ডারি ড্রেস। এটা আমি বৃন্দাবন যাওয়ার আগে ড্রেসটা অর্ডার করেছে এবং এটা দু নম্বর লাড্ডু গোপালের ড্রেস। অনেকে আমাকে বলছো যে এক কালার মানে কেমন ড্রেস, ঠিক আছে? তো এক কালার মানে এই হচ্ছে একটা কালার, মানে সিং সিম্পল পিছনটা দেখাচ্ছি, হ্যাঁ? পিছনটা হচ্ছে এই দেখুন, একটা কালারের ওপর জাস্ট লেস থাকবে, ঠিক আছে? লেস দেওয়া থাকবে। এটা হচ্ছে এক কালার ড্রেস বলি আমি। আর এই এক কালার ড্রেসের ওপর সিম্পল খালি লেস থাকে। আরও একটা বলি, যেটা হচ্ছে গোপালের ড্রেসগুলো তোমরা বলছো কি মানে কীরকম স্টিচিং ফিচিং থাকে, কীরকম কী প্রবলেম থাকে না থাকে, বাইরের ড্রেস আর আমার ড্রেসের তফাৎটা কী সেটাও দেখিয়ে দেবো। তো আজকে এই ভিডিওটা শর্ট, মানে খুব ছোট ভিডিও, লং ভিডিওতে দিচ্ছি কারণ বোঝানোর জন্য ড্রেস ড্রেসের কোয়ালিটিটা কী মানে কীভাবে থাকে না থাকে, এবং পাইকারি রেট যেহেতু দিই, একদম রেডিমেড কিন্তু ড্রেস কিন্তু বানাই না আমি। আর এই বারো পিস নিলে, মানে বারো পিসের বারোটা কালার আছে, কিন্তু এই বারো পিস নিলেই কিন্তু পাইকারি রেট পাওয়া যায়। বাকি এক পিস দু পিস কম নিলেও কিন্তু পাইকারি রেট পাওয়া যায় না। পাইকারি দাম হচ্ছে এটার বত্রিশ টাকা, ঠিক আছে? তো এমনি নিতে গেলে এটা পঞ্চাশ টাকা পড়ে, এক পিস দু পিস নিতেও গেলে পঞ্চাশ টাকা পড়ে। তো সেক্ষেত্রে এক পিস দু পিস তোমরা নিতে পারো কালার চয়েস করে। হয়তো কারো কারোর গোপালের অলরেডি এই কালারগুলো আছে, তো আবার অন্য অন্য কালার নিতে চাও সেটা পরও। শুধুমাত্র বারোটা কালার যে আছে বারোটা কালারের কাপড় এমন নয়, আরও অন্যান্য কালারও আছে। মানে এই পিঙ্কের মধ্যে এখানে একটা পিঙ্ক দিয়েছি আর এখানে একটা রানি দিয়েছি, এর মধ্যেও তিনটে চারটে কালার থাকে। অরেঞ্জের মধ্যে এই অরেঞ্জ আছে, আরও তিন চারটে অরেঞ্জ আছে, ঠিক আছে? মানে এই রকম ব্যাপার। সমস্ত কালারগুলোই থাকে রেডি। আমি সব কাপড়গুলো একটা চাইলে ভিডিও করে দেবো আমি। কাপড়গুলো যেহেতু কাটিং হচ্ছে তার জন্য আজকের এই ভিডিওটাই আমি করাতে পারলাম না। আর রেডিমেড ড্রেসের ব্যাপারটা কী থাকে আর আমার ড্রেসের ব্যাপারটা কী থাকে আমি একটু জানিয়ে দিই। হ্যাঁ, রেডিমেড ড্রেস এই যে কোমরটার কাছে থাকে, ওদের পিছনের দিকটা কিন্তু পুরো সুতোটা থাকে, কারণ ওদের সামনে জামা মতো স্টাইল থাকে। আমার কাছে এখন রেডিমেড ড্রেস নেই, আমি যখন নেক্সট টাইম কোনো সময় যদি মার্কেটে যাই একটা কিনে এনে আমি দেখাবো। তো এইখানটা জামা মতো থাকার কারণে এইখানটা কিন্তু পুরো ওই জামার যে সেলাইটা পড়ে পুরো সুতোটা কিন্তু ওঠা ওঠা থাকে, ঠিক আছে? তো এইখানে কিন্তু আমার সেলাইয়ের কোনো রকম সুতো ওঠা থাকে না এবং আমাদের লাড্ডু গোপালের কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। বাকি এই দিকে লেস বসানোটাও কিন্তু ওদের এখানটা সুতো ওঠাটা থাকে, এটা কিন্তু সুতো ওঠা না, এটা হচ্ছে মানে মোটা পাড় থাকে এক একটা কাপড়ে, এটা কোনোদিন সুতো উঠবে না। এই সুতো কোনো যে সাইডে ওঠা ওটা দেখা মনে হচ্ছে, এটা কিন্তু সুতো উঠবে না। যেগুলো মোটামুটি সুতো থাকে না, মানে এই ড্রেসটা দেখায়, হ্যাঁ, এইগুলো মোড়া দেখো, এই দেখুন এইগুলো মোড়া থাকে, কারণ এইগুলোতে সুতো উঠে যায়। এটা হচ্ছে কাঁচির কাটিং, তার জন্য এইগুলোতে সুতো উঠে যায়। আর এটা হচ্ছে ওদের মেশিনের কাটিং, যেটা সাইডে থাকে দেখবে কাপড়ে, সেটা তো ওঠে না বলে সুতো, তার জন্য এটা একদম এরকমভাবেই বানানো হয়েছে, ঠিক আছে? তো দুটোতে এক একটাতে এইটা যেমন এইরকম কাপড়টা আছে, মানে অল্প অল্প এই জিনিসটারই এইটা থাকে মেন, এই যে এই সুতো ওঠা ওটা ব্যাপারটা। তো এটা একটা সৌন্দর্য থাকে বলে আমি এই সুতোটা হবে না, সেই জন্য আমি বলি যে এগুলোকে রেখে দাও, দেখতেও বেশ সুন্দর লাগে। দেখো এই পিছনটা মনে হবে একটা লেসের কাজ করা নয়, এটা কিন্তু কাপড়। প্রথম কাপড়ের কাটিংটা পরে এই এরকম সুতো ওঠাটা, তারপর যখন কাঁচিতে কাটিং করে তখন এরকম সেলাইয়ে পড়ে যায়। দেখুন সেলাই কিন্তু কোনো রকম সুতো এদিক ওদিক ওঠা হবে না, ঠিক আছে। আর মার্কেটেরটা এইরকম কোমরের দিকে প্রবলেম হয়, এই সাইডে যখন লেস মারা থাকে সেটার প্রবলেম হয়, যেটা আমাদের ড্রেসে হয় না। আর এই সাইডটাও এই ধারে যে মোড়াটা পড়ে সেটাও কিন্তু অন্যান্য ড্রেসে মানে মার্কেটের ড্রেসে পাওয়া যায় না, যেটা আমাদের সাইড কিন্তু মোড়া থাকে পুরোপুরি, কোনো দিকে সুতো এদিক ওদিক হবে না। এবং এটাকে আপনারা ভালো করে মানে সার্ফ দিয়েও কাচতে পারেন, শ্যাম্পু দিয়েও কাচতে পারেন, বা কোনো রকম মানে প্রবলেম হবে না। হলে অবশ্যই আমি আছি, রিটার্ন নিয়ে নিই, ইউজ করার পরও রিটার্ন নিয়ে নিই যদি কোনো সেলাইয়ের প্রবলেম হয় তো, ঠিক আছে। তো এই ড্রেসগুলো সম্পূর্ণটাই আমি দেখাবো, কি কি কালারের রাখি না রাখি, কীরকম ম্যাচিং নেই মানে নিতে পারবেন আপনারা। তো এখানে বারোটা কালার আছে, দেখুন এই দেখুন বারোটা ড্রেস আছে, বারোটা কালারের, বারোটা দিয়েছে। এটা কিন্তু রেডি ড্রেস না, এটা কিন্তু অর্ডারি ড্রেস, ঠিক আছে। যখনই এরকম অর্ডার আসে আমি ভাবি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে দিই। এটা হচ্ছে দু নম্বর গোপালের ড্রেস নিয়েছেন উনি, সব কটা মুকুটের সাথে, মুকুটের সাথে নিয়ে ওনার পড়েছে চৌষট্টি টাকা, বত্রিশ টাকা করে ড্রেসগুলো পড়েছে এবং বত্রিশ টাকা করে মুকুটগুলো পড়েছে, ঠিক আছে। চৌষট্টি টাকার ড্রেসগুলো আর মুকুটগুলো নিয়ে কিন্তু ওনাদের ম্যাচিং পড়েছে। এই দেখুন এটা কিন্তু দু নম্বর এবং তিন নম্বর গোপালের কিন্তু পুরো ঠিকঠাক হবে। এখানের মধ্যে একটা সবুজ দিয়েছি, মুকুটেরও কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। আর সেলাই তো দেখিয়ে দিলাম প্রত্যেকটা, মানে শুধুমাত্র এটা ভিডিও করব বলে এমন নয় যে সেলাইয়ের এটা প্রবলেম। যারা ড্রেস নেয় তারা মোটামুটি ভালো মতন জানে, আর যারা নতুন নিচ্ছ তাদের জন্য এই ভিডিওগুলো দেখাচ্ছি যে আমার ড্রেসের কিন্তু কোনো রকম প্রবলেম হয় না। আর বাকি এই দেখো এই একটা সেট আছে, এটা ইয়েলোর মধ্যে গ্রিন দিয়েছি, এটা মানে একদম লাইট ইয়েলো, ইয়েলোর মধ্যে এটা রানি কালার পিঙ্ক কালার লেস দিয়েছি। এই একটা পিঙ্ক সেট আছে, এই রকম মুকুট দিয়েছি। এখানে একটা অরেঞ্জের মধ্যে হলুদ, এই রকম মুকুট দিয়েছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা আছে, মানে একই কাপড়ের মানে একই লেস কিন্তু অন্য কাপড়েও পাবে না। যদি বারোটা সেট নাও একই লেস অন্য কাপড়েও আমি দেবো না, বারোটা বারো রকম লেস দেবো এবং বারোটা বারো রকম কাপড় দেবো, ঠিক আছে। এই রকমই হয় ম্যাচিং। এবং এক কালার কাপড় এগুলোই বলি, এগুলো মোটামুটি জিরো থেকে পুরো বাইশ নম্বর গোপাল পর্যন্ত কিন্তু রেডি পাবেন। আমার গলাটা একটু বসে গেল, একটু ঠান্ডা লেগে গেছে। তো এই রকম ড্রেস যারা নিতে চাও স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করে অর্ডার করে দাও। এবং যারা লালির জন্য ড্রেস নেবে ভাবছো তারা কিন্তু আগে থেকে আমাকে জানিয়ে দেবে যে তোমাদের রাধারানীর জন্য ড্রেস নিচ্ছ, তার জন্য আমি এক্সট্রা আলাদাভাবে ওড়না দেবো, ঠিক আছে। সেটা মুকুটের পরিবর্তেও হতে পারে বা এমনি যখন ওড়না নাও তখন কিন্তু কুড়ি টাকা দাম পড়ে, বেশি দাম পড়ে না। তো যেরকম মানে এই যে সাইডের লেস হয় সেরকমই ওড়নার সাইডেও কিন্তু লেস পেয়ে যাবেন। তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ, যারা বুঝতে পারছিলে না এক কালার কাপড় কীভাবে মানে কীরকম কী দিই না দিই, একটা কালার কি বারো বারো পিস নিতে বলি এরকম নয়, বারোটা কালারের বারোটা ড্রেস দিই, এইটাই হচ্ছে সেট, এক সেট মানে বারোটা কালারের নিতে হয় এক কালারের কাপড়। আপনারা যেটা বুঝছিলেন যেটা হচ্ছে বারোটায় এক কালার কাপড় বুঝতে পারছিলেন, যে ভিডিওটা আমি সকালেই দিয়েছি।
ওইটা নয়, এটা হচ্ছে বারোটা কালারের বারোটা ড্রেস থাকে, ঠিক আছে? তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজে কিন্তু অর্ডার করে নেবেন। বাকি সমস্ত কিছু থাকে আমার কাছে, গোপালের সিঙ্গার এ টু জেড থাকে কিন্তু, বাঁশি থেকে শুরু করে সমস্ত কিছু, কেস থাকে, চুড়ি থাকে, সমস্ত কিছু থাকে এবং গোপালও থাকে, গোপাল রাধারানী সমস্ত কিছু থাকে। আর সাথে খুব তাড়াতাড়ি কিন্তু আমি বৃন্দাবন যখন ছিলাম তখন ওখানে অনেক কিছু নেওয়া হয়েছিল যেগুলো আমি আমার এ করে টলি করে নিয়ে আসতে পারিনি, সেগুলো আমি কোরিয়ার করে দিয়েছিলাম। তো খুব তাড়াতাড়ি সেগুলো কিন্তু আসছে। সেখানের মধ্যে বেশি আছে ধূপ আছে, আতর আছে, কর্পূর আছে, এই সমস্ত জিনিস আছে সেখানে। কোরিয়ারটা এলেই আমি সঙ্গে সঙ্গে ভিডিও দেব, ঠিক আছে? আপনারা ভিডিও প্রত্যেক দিন ওয়াচ টাইম করতে থাকুন এবং খুব সুন্দর ধূপের এগুলো পাবেন, কোম্পানিগুলোও পাবেন। এবং যারা জানেন বৃন্দাবনে যান তারা তো জানবেন, এবং যারা যান না তাদের মানে এখনও পর্যন্ত রাধারানী যাদের টানেননি তো তাদেরকেও আমি সংক্ষেপে বুঝিয়ে দেবো অ্যাকচুয়াল ওখানকার পরিবেশ, ওখানকার সমস্ত কিছুই, যে কি কি না ওখানে চলে না চলে সেরকম ব্যাপারটা। তো যাই হোক, সমস্ত কিছু এলেই আমি সঙ্গে সঙ্গে ভিডিও দেবো। যারা আতর নেবে বলেছিলে, আতরের অর্ডার করেছিলে, তাদেরকে একটু হোল্ড করে থাকো, আমার কোরিয়ার এলেই আমি আতরের ভিডিওগুলোও দেবো। আতরের হয়তো স্মেল অনলাইনে শোকাতে পারবো না, কিন্তু হ্যাঁ বোঝাতে পারবো, অবশ্যই বোঝাতে পারবো তোমাদেরকে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না, ঠিক আছে? তো তোমরা, আমি নিজে ওখানে মানে আতর তো প্রচুর পরিমাণে থাকে, প্রায় দুশো আড়াইশো রকমের আতর থাকে, সেখানের মধ্যে আমি আটটা নটা কালেকশান নিজের পছন্দ মতো চয়েস করেছি। তো আশা করছি সেগুলো তোমাদেরও পছন্দ হবে। এবং ধূপেরও সেই একই ব্যাপার, ওগুলোকে আমার নিজের পছন্দ যেগুলো আমি নিজের বাড়িতে সেগুলোই কিন্তু অর্ডার দিয়েছি। তো এলেই অবশ্যই কিন্তু ভিডিও দেবো। আর যাদের ড্রেস লাগবে তাদের কিন্তু অর্ডার সঙ্গে সঙ্গে হয় না, অর্ডার দিলে পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হয় এবং অনলাইনে কিন্তু পেমেন্ট করতে হয়। আর তারপর ড্রেস রেডি হওয়ার পর ফুল পেমেন্ট করতে হয় এবং ফুল অ্যাড্রেস যেভাবে আমি লিখে দেবো সেইভাবে অ্যাড্রেস দিলে তিন থেকে চার দিন লাগে হোম ডেলিভারি পৌঁছাতে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে। আর ওয়েস্ট বেঙ্গলের বাইরেরগুলো একটু সময় লাগে, ঠিক আছে, সাত দিনের মতো সময় লেগে যায়। তো সমস্ত ধরনের সুবিধা আছে, কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুবিধাটা এখনও তৈরি করতে পারিনি। আশা করছি খুব তাড়াতাড়ি তৈরি করে দেবো ক্যাশ অন ডেলিভারি ব্যাপারটাও। তো যাদের লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজে কিন্তু অর্ডার করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। রাধে রাধে।